এখন শেখ হাসিনা নাই, সর্বত্র শেখ হাসিনার বদনাম, তার পক্ষে কোনো কথা বলা যাবে না। এই যে আমাদের স্রোতে গা ভাসানোর একটা অভ্যাস, এই অভ্যাসটা যতদিন না যাবে ততদিন তো সারা দেশের আমরা নিজের চোখে দেখতে পারবো না, দলের চোখে দেখতে হবে এবং ওই জোয়ারের পানির মতো দেখতে হবে। জোয়ার যেদিকে যায় সেদিকেই দেখতে হবে, ভাটারটা আর দেখতে পাবো না। জীবন গেলেও আমার আপত্তি নাই, আমার সাদা সাদা কালোরে কালো বলি। অনেকে আমাকে বলেন আজকে যারা সরকারি কর্মকর্তা হয়েছেন তারা বলেন যে আপনি 6 তারিখ ছিলেন আমাদের সাথে, পরদিন হয়ে গেলেন খুনিদের সাথে। এটা আমি বললাম যে না, তোমাদের সাথে ছিলাম না, তোমরা আমার সাথে ছিলে সাবসিকুয়েন্টলি, এবং তোমরা ছিলে আমার সাথে সাবসিকুয়েন্টলি, এবং আজকে আমি সেই আমার অবস্থানে ঠিকই আছি। আজকে আমি যাদের পক্ষে দাঁড়াচ্ছি, হ্যাঁ, বাই ফেথ বা বাই ফেস তারা আওয়ামী লীগের, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ফলস মামলায় কি আমি তাদের ডিফেন্ড করতে পারবো না? অবশ্যই পারবো। আর একজন কলিগকে কি আমি ডিফেন্ড করতে পারবো না? অবশ্যই পারবো। সেই জায়গা থেকে আমি দাঁড়িয়েছি। তো আমি এখনো বলি, বিচারের জায়গায় আমরা যে যার অবস্থান থেকে বিচার করবো এটা ঠিক না। বিচারক বিচারের জায়গা থেকে বিচার করবেন, আমরা আর্গু করব, আমরা দাবি জানাবো, আমরা এই করব, কিন্তু নিজেরাই আমরা যদি বিচার করি, আইন যদি নিজের হাতে তুলে নেই, সেটা দুঃখজনক একটা অবস্থা হবে। এবং আজকে আপনি দেখেন সত্যিকার অর্থে যেটা, কেউ কি মানে কি বলবো যে কেউ কি বলতে পারবে যে আমার নিরাপত্তা আছে? আমার কাছে ডাক্তাররা আছে, শিক্ষকরা আছে, রিপোর্টার, জার্নালিস্টরা আছে, লেখকরা আছে, তা আমি তো আইনজীবীরা আছে, অসংখ্য আইনজীবী সারা বাংলাদেশে, প্রত্যেকটা বার প্রত্যেকটা জেলায় আইনজীবীরা। এখন আইনজীবীরা যদি কোনো দল করে থাকে বা কেউ সমর্থন করে থাকে, সেটা কি আপনি দোষের ধরবেন না খুনি ধরবেন? তো এখন আপনি খুন কেস দিচ্ছেন প্রায় 205টার উপরে বোধহয় শেখ হাসিনার বিরুদ্ধে আমার মনে হয় যে কম বেশি 205টা খুন কেস আছে। তো এর সাথে লালমনিরহাট থেকে আমার কাছে লয়াররা আসছিল, তারা এই খুন কেসের আসামি। ঠাকুরগাঁ থেকে আসছিল, তারা এই খুন কেসের আসামি। খুন হয়েছে ঢাকায়, তো একজন দুইজন তিনজন ঢাকার, বাদ বাকি সব ঠাকুরগাঁর, কেউ লালমনিরহাটের, এরকমের ঘটনা ঘটতেছে। এটা তো বুঝাই যায় যে হ্যারাসমেন্টের জন্য। এবং আপনি কোর্ট প্রাঙ্গণে গেলে পরে দেখবেন যে একজন আওয়ামী লীগেরও নাই। কোন ভয়ে তারা, জুজুর ভয়ে তারা কোর্ট প্রাঙ্গণ ছেড়ে দিল আমি জানি না।
কোথাওই নাই তারা। কেন? নিশ্চয়ই তারা এমন কিছু করেছেন যে কারণে তারা কোর্টে যেতে ভয় পান, আদালতে যেতে ভয় পান। করেছেন, হ্যাঁ, তারা পেশাজীবী সংগঠনগুলোর যে নির্বাচনে 12টা বাজিয়ে দিয়েছেন, ছিনতাই করেছেন, এগুলো করেছেন, যেটা অকল্পনীয় অপরাধ। পেশাজীবীদের যে একজন আইনজীবী হিসাবে আমার প্রফেশনের জায়গায়, পেশার জায়গায় যে বক্তব্য মন্তব্য দেওয়ার যে রাইট, ভোটাধিকার যে রাইট, সেটা ছিনিয়ে নিয়েছিলেন, তার ফল ভোগ করতেছেন এখন তারা। আমি তো যেতে পারতেছি, কারণ আমি বিএনপির বিরুদ্ধে বলেছি, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছি। তো তারা যদি সেই দল, ও এখন যারা বিচারক আছেন এরা কিন্তু সবাই অধিকাংশই আওয়ামী লীগের মনোনীত। এদের মনোনয়নের বেলা আমি বলেছিলাম যে আপনারা যোগ্য, সৎ, নিষ্ঠাবান ব্যক্তিকে আপনাদের দল থেকেই জ্ঞানী তাদেরকে নিয়োগ দেন। কতটুকু দিয়েছে আমি জানি না, তবে অয়েলিং এর উপরই হয়েছে বেশি। আর ব্যাকবোনলেস লোকদের, সরীসৃপ টাইপের কোনো মানুষকে বিশ্বাস করা কিন্তু ডিফিকাল্ট। আর দূরের মানুষ তো কোনোদিন বেইমানি করে না, বেইমানিটা করে কাছের মানুষ। ইতিহাস থেকে বলি, জুলিয়াস সিজার ডিপেন্ড করতেছিল, সব জায়গায় ছুরি খাওয়ার পরে গেছে তার বেস্ট ফ্রেন্ড ব্রুটাসের কাছে। ব্রুটাস তার ফাইনাল ছুরিটা ঢুকেই দিচ্ছে বুকের ভেতর। তো বলছিল যে তুমিও ব্রুটাস, আপনি আসেন আমাদের নবাব সিরাজদৌল্লার বেলা, হ্যাঁ, মোহাম্মদী বেগ, মীরজাফর তার আত্মীয়, তাদের কাছে তিনি হইলেন। আপনি আসেন বঙ্গবন্ধু, তাজউদ্দিন সাহেবকে তিনি বাদ দিলেন, যিনি ৭১-এর যুদ্ধের বলা যায় সিপাহসালার, তাকে বাদ দিচ্ছেন। দিয়ে কাকে কাছে টানলেন? মোশতাককে, খন্দকার মোশতাক, যিনি বঙ্গবন্ধুর মা মারা যাওয়ার পরে কবরে নেমে গড়াগড়ি খাচ্ছিলেন, কাঁদছিলেন এবং গড়াগড়ি খাচ্ছিলেন। তো এখন আমরা পছন্দ করি গড়াগড়ি খাওয়া লোকদের, পায়ের জুতো চাটা লোকদের, এবং তার ফলাফল যা হওয়ার তাই হয়। আপনার পরিচিত এনিমি সে কোনোদিন আপনার ক্ষতি করতে পারবে না, যেটা পারে সেটা দূর থেকেই করবে, সেটা রাজনৈতিকভাবে করবে বা তার ওই দৃষ্টিভঙ্গিতে করবে, কিন্তু সরাসরি ক্ষতি করতে পারবে না। বিশ্বাসঘাতক হয় কিন্তু নিজের ঘনিষ্ঠ জনের কাছ থেকে।
এদের যে এই চরিত্রহীন একটা, আমরা একটা আসলে সারা দেশের রাজনীতিটা কিন্তু একটা চরিত্রহীন রাজনীতির ভেতর আমরা আছি। এটা শুনলে খারাপ শোনায়, কিন্তু রাজনৈতিক চরিত্র বলতে যেটা বোঝায় সেটা আমরা অনেক আগে হারিয়ে ফেলেছি, সব দলই, not even major two parties, including the right fundamentalist. এই তো দেশের অবস্থা।
একদম আরেকটা বিষয় আলাপ করতেই হয় যে নির্বাচন নিয়ে দুই প্রধান, মানে সেনাপ্রধান এবং সরকার প্রধান, দুই ধরনের বক্তব্য দিলেন, এটাকে আপনি কিভাবে দেখছেন? সেনাপ্রধান বললেন যে 18 মাসের মধ্যে নির্বাচন, আর ইউনূস সাহেব নিউ ইয়র্কে গিয়ে এক প্রোগ্রামে এবং পরবর্তী নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আমরা নির্বাচন কখন হবে সেটা অনিশ্চিত, কারণ হচ্ছে যে সংস্কার হলে পরেই নির্বাচন।
সংস্কার কি করবেন সেটাও তো জানি না। 6টা কমিটি করছেন অবশ্য, সংবিধান সংস্কার হবে, নির্বাচন সংস্কার হবে, আর একটা কি অ্যান্টি কারাপশন সংস্কার হবে, আর
জনপ্রশাসন, পুলিশ,
জনপ্রশাসন, পুলিশ, এটা বোধহয় 100 বছর আর হইতে পারবে না।
দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন,
দুর্নীতি দমন কমিশন যাকেই দিবেন তিনিই করবেন, কারণ সিস্টেম, সামাজিক সিস্টেম যেটা, এইটা যদি পরিবর্তন আপনি না করতে পারেন, যেটা তারা স্লোগান দিছিল বৈষম্য বিরোধী, এই বৈষম্য যদি দূরীকরণ না করতে পারেন, বৈষম্য কার সাথে কার? মানুষের সাথে মানুষের। এই বৈষম্য তো দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আপনি দেখেন হিন্দুদের হিন্দু মুসলিম যে সম্পর্ক সেটা বৃদ্ধি পেয়েছে না, সম্পর্কের অবনতি ঘটছে না? অবনতি ঘটছে। দোষ দিবেন ভারতের, আর আমি সাধু। এই তো। তো যতদিন সাধু থাকা যায় ততদিন ভালো, কিন্তু তা না।
ঠিক আছে।
এইটা আজকে হোক কালকে হোক ইউনূস সাহেবকে নির্বাচন দিতে হবে, অথবা তাকেও আবার গ্লানি নিয়ে দেশত্যাগ করতে হবে। পলায়ন আমি বলবো না, দেশত্যাগ করতে হবে। আর ওয়াকার সাহেব, জেনারেল ওয়াকার সাহেব বলেছেন, উনি কোন ক্যাপাসিটিতে বলেছেন এটা আমি জানি না। অবশ্য ওনার ইনভাইটেশনে যদিও ইউনূস সাহেব বলেছেন ছাত্রদের আমন্ত্রণে এসেছেন, এইটাও আমার কাছে বিশ্বাসযোগ্য না।
কারণ শুধু ছাত্রদের হইলে পর তো এতদিন উনি থাকার কথা না। তো ওয়াকার সাহেবেরও একটা ব্লেসিংস আছে, যে কারণে জনৈক রাজনীতিবিদ, যার স্ত্রী এখানে একজন উপদেষ্টা, তিনি বলছেন এখন যে সেনা ছাত্র জনতার বিপ্লব। খেয়াল করে দেখবেন, সেনা ছাত্র জনতার বিপ্লব। প্রথমে ছিল ছাত্রদের, তারপরে ওইখানে যোগ হলো জনতা, এখন উনি এবার অ্যাড করেছেন সেনা। তো সেনাবাহিনী তো এটার অপোজ করে নাই এখনো। হ্যাঁ, তো এই তো অবস্থা। বেসিক্যালি তারা কি চান আমার মনে হয় ডক্টর ইউনূস জানেন হয়তো, কারণ অতিশয় মেধাবী, এতে কোনো নাই, সন্দেহ নাই, অতিশয় জ্ঞানী, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার একটা কথা আছে, ছোট্ট কথা, রবি ঠাকুরকে দিয়ে, রবি ঠাকুর কিন্তু নোবেল বিজয়ী, সুসাহিত্যিক, সারা পৃথিবীব্যাপী তার সুনাম আছে, কিন্তু তাকে দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা সম্ভব হয় না। রাষ্ট্র পরিচালনার জন্য পণ্ডিত জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বসুর প্রয়োজন, মৌলানা আবুল কালাম আজাদের প্রয়োজন হয়েছে। পাকিস্তানে ফয়েজ আহমদ ফয়েজ, আল্লামা ইকবাল, তাদের দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হয় না। বা সিনেমার নায়ক সন্তোষ, সাবিয়া, আপনার নাম শুনেছেন কিনা যায় না, তাদের দিয়েও সম্ভব হয় না। সম্ভব হয়েছে জিন্না, লিয়াকত আলী খান, জাফরুল্লাহ চৌধুরী, জাস্টিস জাফরুল্লাহ চৌধুরী, এদের দ্বারা। বাংলাদেশেও দেখেন আপনি, গাফফার চৌধুরী 52 সালে লিখছেন আমার ভাইয়ের রক্তে রাঙানো ছবি, কিন্তু দেশ পরিচালনায় তাকে কিন্তু তার প্রয়োজন, দেশ পরিচালনায় তিনি কিন্তু পারেন, অংশগ্রহণ করতেও চান নাই, পারেনও নাই। তিনি ওই গীত কবি, সাহিত্যিক এবং ওই গীত রচনার জন্য চিরস্মরণীয় বরণীয় হয়ে থাকবেন। কিন্তু দেশ পরিচালনার জন্য দরকার হয়েছে বঙ্গবন্ধুকে, পরিচালনার জন্য দরকার হয়েছে মাওলানা ভাসানীকে, পরিচালনার জন্য দরকার হয়েছে শেরে বাংলা একে ফজলুল হককে। তো রাষ্ট্র পরিচালনা is a different, it's a different. আপনি দেখেন পাকিস্তানের প্রথম গণপরিষদের স্পিকার কে? যোগেন মণ্ডল, তফসিলি সম্প্রদায়ের। তো তফসিলি সম্প্রদায়ের কোন কারণে পাকিস্তানকে সমর্থন করলো? একটাই কারণ, তারা হায়ার কাস্ট হিন্দুদের দ্বারা অত্যন্ত নিগৃহীত হতো। যে কারণে আমরা দেখতে পাই বি আর আম্বেদকর তিনি তার স্বধর্ম ত্যাগ করে তার সহকর্মীদের এবং ফলোয়ার্সদের নিয়ে কয়েক হাজার, কেউ কেউ বলে 50,000 লোক নিয়ে উনি হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। তো বি আর আম্বেদকর কিন্তু ক্ষণজন্ম পুরুষ। এই কারণে আমি বলবো যে আপনি দেখেন, বি আর আম্বেদকর না থাকলে পরে কিন্তু কাশ্মীর ভারতের পার্ট হয় না। ভারতের অংশের যেটুকু কাশ্মীর আছে সেই অংশটুকু শ্রীনগর সহ, শ্রীনগর, জম্মু, কাশ্মীর, এটা কিন্তু বি আর আম্বেদকর বাদে আর্টিকেল 380 যেটা এইবার বাদ দিচ্ছে তারা, সেটা না থাকে, এটা বি আর আম্বেদকরের মেধা থেকেই বের হয়েছে। বি আর আম্বেদকর এবং হোম মিনিস্টার কে ছিল? হোম মিনিস্টার ভুলে গেলাম নামটা, খুব নামকরা পলিটিশিয়ান।